কে বলেছে মা হওয়ার পর শুধুমাত্র সদ্যজাত সন্তানকে কোলে নিয়ে চার দেয়ালের মধ্যে বন্দি জীবন কাটাতে হবে? নবাগতকে সামলাতে সামলাতে স্বামী স্ত্রীর প্রেম, আলাদাভাবে ব্যক্তিগত জীবন বলতে নাকি কিছুই থাকে না। এসবই এখন মিথ। বাঙালি জীবনে সেকেলে ধ্যান ধারণার মধ্যে নিজেদের একেবারেই আটকে রাখতে চান না Sreemoye. আর স্ত্রীকে এক্ষেত্রে পূর্ণ সহযোগিতা ও সমর্থন করেন Kanchan Mallick. আর তাই তো মা হওয়ার পর এক মাসও পার হয়নি বরের সঙ্গে ডেটে বের হলেন Sreemoye Chattoraj. সেই ছবি সোশ্যাল মিডিয়ায় সকলের সঙ্গে ভাগ করে নিতেও ভুললেন না কাঞ্চনের নতুন বউ। কৃষভির মা হওয়ার পর প্রথম ডেটে Sreemoye পরেছিলেন কালো রঙের একটি পিওর সিল্ক শাড়ি, সঙ্গে কালো স্লিভলেস ব্লাউজে দেখা যাচ্ছে। পোশাকের সঙ্গে মিলিয়ে পরেছেন সিলভার রঙের জুয়েলারি, হালকা মেকআপ, হালকা লিপস্টিক। অন্যদিকে কাঞ্চন মল্লিককে চেক ব্লু শার্টে দেখা যাচ্ছে। বরের সঙ্গে হাসি খুশি সুন্দর এই মুহূর্তের ছবিগুলো পোস্ট করে Sreemoye লিখেছেন, our first date after Krishivi's birth. মেয়ে আসার পর প্রথম ডেটে তারা ঠিক কোথায় গিয়েছিলেন সে কথা Sreemoye স্পষ্ট না করলেও ছবিগুলো দেখে মনে হচ্ছে সেটা বাইপাসের ধারে কোনো এক নামি হোটেলে। প্রসঙ্গত, গত 2 নভেম্বর মেয়ের বাবা মা হন Kanchan Sreemoye. যদিও তার আগে ওই দিন সকাল পর্যন্ত সে খবর গোপনই রেখেছিলেন তারা, তবে শেষ পর্যন্ত সুখবর ফাঁস হয়ে যায়। জানা যায় সি সেকশনের মাধ্যমেই মা হয়েছেন Sreemoye. যদিও এরপর বিয়ের বছর ঘোরার আগে মা হওয়া নিয়ে কিছু কম ট্রোল হতে হয়নি তাদের। যদিও সম্প্রতি এক সাক্ষাৎকারে Kanchan Mallick জানিয়েছেন, Sreemoye তার কাছে বিয়ের পরপরই মা হতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, আর তাঁরা দুজনেই বাচ্চা ভালোবাসেন, তাই আর দেরি করেননি। কাঞ্চনের কথায়, একজন নারী তখনই পূর্ণতা পায় যখন সে মা হয়। বিধায়ক অভিনেতা বলেছেন, তাঁরা বিয়ের আগে এতটা সময় একসঙ্গে কাটিয়েছেন যে বিয়ের পর আলাদা করে সন্তান নেওয়ার জন্য পরিকল্পনা করতে হয়নি তাদের।